কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। बोलिए सद्गुरुदेव भगवान की जय, श्री राधा श्याम सुंदर लाल की जय। আজ আবার পুনরায় আমি একাদশী মাহাত্ম্য নিয়ে আপনাদের সবার সমক্ষে উপস্থিত হয়েছি। এইবার আমরা জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির মহিমা, তার মাহাত্ম্য বর্ণন শ্রবণ করব। এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, এই একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্য, তার মহিমা কি, এই বিষয়ে একসময় ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন। এটি ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির প্রশ্ন করছেন, হে প্রভু, জ্যেষ্ঠস্য কৃষ্ণপক্ষে তু কিম নাম একাদশী ভবেৎ, শ্রোতুম ইচ্ছামি মাহাত্ম্যম তদ্বদস্ব জনার্দনঃ। হে জনার্দন, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং তার মহিমা কি, কৃপা করে আপনি বর্ণন করুন। ভগবান তখন যুধিষ্ঠিরকে তার বর্ণন করলেন, হে ধর্মরাজ, সাধু পৃষ্টম ত্বয়া রাজন লোকানাম হিতকাম্যয়া বহু পুণ্যপ্রদায়েশা মহাপাতক নাশিনী। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের যে একাদশী, এই একাদশী অত্যন্ত উত্তমা এবং পাপ নাশিনী একাদশী, যে জীবের সমস্ত পাপকে নাশ করে দেয়। এই একাদশীর নাম হলো অপরা একাদশী। খুব মন দিয়ে শুনবেন। অপরা নাম রাজেন্দ্র অপার ফলদায়িনী। এই অপরা নামক একাদশী যেটা অপার ফল প্রদান করে, এই একাদশীর ব্রত করিলে যা ফল হয় সেই ফলের কোনো সীমা নেই, তার কোনো পার নেই। তার জন্য এটাকে বলা হয়েছে অপরা একাদশী, অপার ফল প্রদান করে। সংসারে যত রকমের পাপ আছে, যত রকমের দুষ্কর্ম আছে, যত রকমের কুকর্ম আছে, ব্রহ্মহত্যা বিভূতোপি গোহত্যা ভ্রূণহা তথা, ব্রহ্মহত্যা, গোহত্যা এবং গর্ভগত জীবের মানে ভ্রূণহত্যা এবং পরস্ত্রীগমন, পরদ্রব্য অপহরণ ইত্যাদি যত নিন্দিত কর্ম রয়েছে, সেই সমস্ত কর্ম করলেও যত পাপ হয়, এই অপরা একাদশীর যদি নিষ্ঠা করে পালন করা হয়, তাহলে একাদশী করলে সেই সমস্ত পাপ থেকে জীব মুক্ত হয়ে যায়। শুধু তাই নয়, ভগবান বলছেন, ধর্মরাজ, যেই ব্যক্তি কূটবেদম পঠেদ বিপ্রহ কূটশাস্ত্রম করোতি চ, যে মিথ্যা শাস্ত্র রচনা করে বা শাস্ত্রকে অপভ্রংশ করে তার ব্যাখ্যা করে বা অশাস্ত্রীয় আচরণ করে, যে মিথ্যা বেদের বিরোধী পাঠ করে বা বেদের অশুদ্ধ পাঠ করে, এবং যে ব্রাহ্মণ নিজের ব্রহ্মকর্ম থেকে বিচ্যুত হয়ে যায়, যে জ্যোতিষী মিথ্যা কথা বলে মিথ্যা গণনা করে অর্থ উপার্জন করে ইত্যাদি, বা কেউ যদি ন্যায়ালয়ে গিয়ে কোনো মিথ্যা সাক্ষী দেয়, কূট সাক্ষী সমাহেতে বিজ্ঞা নরকৌকস, এরা মহাপাতকী বলা হয়েছে, এদের শুধু নরকেই স্থান হয়। কিন্তু অপরা সেবনাদ রাজন পাপ মুক্তা ভবন্তিতে, কেউ যদি অপরা একাদশীর ব্রত পালন করে তবে সে এই সমস্ত পাপ থেকেও মুক্ত হয়ে যায়। কোনো ক্ষত্রিয় যদি ক্ষত্রিয় ধর্ম পরিত্যাগ করে দিয়ে অন্যান্য ধর্ম পালন করে, কোনো বৈশ্য যদি বৈশ্য ধর্ম ত্যাগ করে অন্যান্য ধর্ম পালন করে, কোনো শূদ্র যদি শূদ্র ধর্ম পরিত্যাগ করে দিয়ে অন্য ধর্ম পালন করে, স্বীয় ধর্ম বহিষ্কৃত নিজ ধর্মকে পরিত্যাগ করে দেয়, তারা সব নরকগামী হয়। কিন্তু তারাও যদি অপরা একাদশীর ব্রত করে তবে তারা সেই সমস্ত নিজ ধর্ম ত্যাগের যে পাপ, সেই পাপ থেকেও মুক্ত হয়। কোনো শিষ্য যদি গুরু নিন্দা করেছে বা কোনো ক্রমে কারোর কাছে কোনো বিদ্যা অর্জন করে সেই গুরুর যদি নিন্দা করে থাকে, তা সেই গুরু নিন্দার যে মহাপাপ, বিদ্যাম অধীত্য ইহ শিষ্য গুরু নিন্দাম করোতি বৈ মহাপাতক যুক্ত সো নিরয়ম ইয়াতি দারুণম। কেন শাস্ত্রের মধ্যে গুরু নিন্দাকে মহাপাপ বলা হয়েছে। সে মহাপাতকী জন্ম জন্মান্তর পর্যন্ত নরক কুণ্ডে পড়ে থাকে। তা সেও যদি এই অপরা একাদশী ব্রত করে তবে সে সমস্ত সেই পাপ থেকেও মুক্ত হয়ে যায়। আর পুষ্করের মধ্যে কার্তিক মাসে গিয়ে যে জীব স্নান করে সে মহাপুণ্য লাভ করে। পুষ্করে কার্তিক স্নান করে যেই ফল হয়, গয়ার মধ্যে পিণ্ডদান করে যেই ফল হয়, সিংহ রাশিতে বৃহস্পতি প্রবেশ করলে তখন গৌতমী নদীতে স্নান করলে যা ফল হয়, এবং সংক্রান্তি তিথিতে সূর্য যখন কুম্ভ রাশিতে প্রবিষ্ট হয় সেই সময় সংক্রান্তি তিথিতে কেদারনাথ এবং বদ্রীনাথ দর্শন করলে যা ফল হয়, এবং সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে গিয়ে সেখানে ব্রহ্ম সরোবর স্নান করে এবং গজদান, অশ্বদান, স্বর্ণদান, গোদান ইত্যাদি করলে যা ফল হয়, একমাত্র শুধু অপরা একাদশী ব্রত পালন করলেই সেই সমস্ত ফল অতি সহজেই পাওয়া যায়। তাহলে অপরা একাদশী কিভাবে করবে? তার জন্য সবথেকে শ্রেষ্ঠ এবং উত্তম হলো নিরাহার, মানে নির্জলা উপবাস থেকে করবেন। যদি কেউ নির্জলা নিরাহার উপবাস থেকে না করতে পারেন তখন ফলাহার, ফল ইত্যাদি খেয়ে একাদশী করবেন।
এটাই হলো শ্রেষ্ঠ। একাদশীর দিন কোনো রকমেও অন্ন ইত্যাদি, কোনো রকমের কোনো শস্য ইত্যাদি এগুলো গ্রহণ করিবেন না। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে জাগরণ করিবেন, একাদশীর দিন ব্রহ্মচর্য পালন করবেন, যত পারবেন তত হরিনাম করবেন, জপ করবেন, যত পারবেন তত ভাগবত গীতা ইত্যাদি পাঠ করবেন, আর পরের দিন পালন করবেন। এইবার একাদশী ব্রত আমাদের সম্পূর্ণ ভারতবর্ষে সোমবারে পড়েছে। খুব মন দিয়ে শুনবেন, সোমবার মানে 3 তারিখ, জুন মাসের 3 তারিখ সোমবারে অপরা একাদশী ব্রত পালন হবে। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে দশমী বিদ্যা থাকার কারণে সোমবারে একাদশী। অনেক জায়গায় অনেকে রবিবারেও একাদশী করছেন বা হয়তো করতে পারেন। এই বিষয়ে কেউ কোনো দ্বন্দ্ব রাখবেন না, কেউ কার সঙ্গে কোনো প্রকারের কোনো মনোভেদ রাখবেন না, কেউ কার সঙ্গে কোনো তর্কে যাবেন না। নিজের নিজের শ্রী গুরুদেব যা আদেশ দিয়েছেন, আপনাদের গুরুদেব বা আপনাদের গুরু পরম্পরায় আপনাদেরকে যেই আদেশ হবে, যদি কোথাও রবিবারে একাদশীর আদেশ হয় তাহলে রবিবারে করবেন, যদি কোথাও সোমবারে আদেশ হয় তাহলে সোমবারে করবেন। নিজের গুরুস্থান, নিজের গুরু পরম্পরাকে মেনে আপনারা এই ব্রত করবেন, কারোর সঙ্গে কোনো তর্ক করবেন না। আমাদের একাদশী হলো সোমবার। যারা প্রত্যেকটি একাদশী আমার কাছে শুনে, আমার কাছে জেনে করেন, তারা ভালো করে জেনে নেবেন। আমরা সোমবারে একাদশী করছি। মঙ্গলবারে পারণ হবে দ্বাদশীর, আর দ্বাদশীর পারণ সূর্যোদয় থেকে নিয়ে সকাল 9টা বেজে 20 মিনিটের মধ্যে করা হবে। 9টা 20-র মধ্যে দ্বাদশীর পারণ হবে, এটা খেয়াল রাখবেন। সবাই মিলে এই অপরা একাদশী করুন আর ভগবানের কৃপা লাভ প্রাপ্ত করুন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি জয়।